Suravir Jogot YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে চলুন নতুন একটি ভিডিওতে দেখাবো বাড়িতে কি করে সহজে বাড়িতে যেসব উপকরণ আছে সেইগুলো দিয়ে কি করে কেক বানানো যায়। বেকারিতে তো বানাই অনেক রকম করে, দোকানেও আমরা কিনতে পাই অনেক কিছুতে, তো সবসময় তো দোকান থেকে আনা হয় না, মাঝে মাঝে বাড়িতেও বানিয়ে খেতে ভালো লাগে। আর আমার মেয়ের আবার বাড়িতে বানিয়ে কেকটাই খেতে বেশি ভালো লাগে, সেই হিসাবে আজকে আমি বানাচ্ছি বাড়িতে কেক। দেখতে থাকুন। পরিমাণ ময়দা আমি এই কাপের পরিমাণ হিসাব করেই করছি, আপনারা দেখতে থাকুন। আমি যেভাবে নিচ্ছি সেইভাবে দেখলে পরে আপনারাও বাড়িতে সহজে বানাতে পারবেন। এই চালনির সাহায্যে আমি চেলে নেব, কেননা এর মধ্যে অনেক সময় গোটা গোটা থেকে থাকে। এক কাপ পরিমাণ ময়দা, সমপরিমাণ চিনি গুঁড়ো। এই যে চিনি গুঁড়ো করে রেখে দিয়েছি, এটাও এই সেম পরিমাণ নেব। এরপরে যারা মিষ্টি কম বেশি খায় সেই হিসেব করে দেবে, তবে আমরা যেই রকম মিষ্টি খাই তাতে মোটামুটি সমান সমান মাপেই হয়েছে। আমার কাছে কোনো মেজারমেন্ট কাপ নেই, আমি এই কাপটার মাপ দিয়েই করি। এই যে এক কাপ পরিমাণ চিনির গুঁড়ো, এটাকেও ভালো করে চেলে নেব। এর মধ্যে চিনির দানা থাকলে কিন্তু হবে না, ভালো করে গুলবে না। এরপরে দিলাম এক কাপ গুঁড়ো দুধ। এটাকে চাইলে পরে এমনি দুধও দেয়া যায়, আমার কাছে আজকে লিকুইড দুধ নেই তাই আমি গুঁড়ো দুধই দিলাম। চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব, বেকিং সোডা হাফ চামচ পরিমাণ। এই যে একশো গ্রাম বাটার নিয়েছিলাম সেটা মেল্ট করে নিয়েছি, এবার এটা দিয়ে দেব।
এবার সমস্ত কিছু দিয়ে নিয়েছি। এবার এই বাটারটার সঙ্গে মিক্সড করতে থাকবো। যেহেতু আমি কোনো লিকুইড দুধ দিইনি, তার জন্য এখানে আমাকে জল মেশাতে হবে। এর মধ্যে অল্প অল্প করে জল মেশাবো। ভালো করে অল্প অল্প জল দিয়ে, জলটা কিন্তু এক কাপ পরিমাণটাই রাখলাম, কিন্তু একবারে দিলাম না, হিসাব বুঝে বুঝে অল্প অল্প করে দিতে হবে। একবারে দিয়ে দিলে পরে বেশি হয়ে যেতে পারে, ঘনত্বটা ঠিকঠাক বুঝে নিয়ে দিতে হবে। দেখতে থাকুন কিভাবে করছি। বেশি অল্প অল্প করে জল দেব আর অল্প অল্প করে ঘুটে ঘুটে দেখতে হবে ভালো করে ঘনত্বটা ঠিক কিরকম আসছে। ব্যাটারটা মোটামুটি হয়েই গেছে রেডি। এই যে এরকম ঘনত্ব হবে। আমি দিয়ে নেব ভ্যানিলা এসেন্স। সামান্য করে মিক্সড করে নেব। খুব বেশি দেওয়া লাগবে না, বেশি দিলে আবার অতিরিক্ত গন্ধ হয়ে যাবে আর স্বাদটাও। করে বিট করলে পরে বেশ একটা বুদবুদ সৃষ্টি হয়, তাতে বোঝা যায় যে ভালো করে ফেটানো হয়েছে কিনা। গুলো হতে থাকে সেইগুলোতে বোঝা যায় ভালো করে যে ফেটানো হয়ে গেছে। এর মধ্যে যেহেতু আমি ডিম দিইনি, এটা এগলেস কেক হবে, এই জন্য ফেটানোটা বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে একটু ফেটানোটা ভালো হলে পরে ভালো বেশ স্পঞ্জি হবে। এটা যতটা ভালো করে ফেটানো যাবে তত ভালো স্পঞ্জি হবে। এই যে কমপ্লিট, ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। কাছে কোনো কেকের মোল্ড নেই, তাই আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি আছে আমার বাড়িতে, সেটাতেই আমি আজকের এই কেকটাকে বসাবো। আমি এটাতেই সাধারণত কেকটা বসিয়ে দিই। এবার এই বাটিটাতে আমি একটু বাটার ব্রাশ করে নেব, বাটার দিয়ে নেব ভালো করে। যে বাটারটা মেল্ট করেছিলাম সেটাকে ভালো করে হাতে হাত দিয়ে মেখে নেব পুরো বাটিটাতে ভালো করে। বাটারটা দিয়ে নিলাম যাতে সহজে উঠে আসে। এবার এই ব্যাটারটাকে ঢেলে দেব।
এবার এর মধ্যে আমি একটুখানি জেমসগুলোকে সাজিয়ে দেব। নেই, তাই আমি গ্যাসেই করব এটা। এর জন্য আমি একটা বড় হাঁড়ি নিয়েছি। এই হাঁড়িটার মধ্যে আমি লবণ বিছিয়ে নিলাম। এটা বালি দিয়েও করা যায়, বালি না থাকলে লবণ দিয়ে নিতে হবে। তারপরে একটা হট স্ট্যান্ড এর ওপর দিয়ে দেব, দিয়ে এটাকে কিছুক্ষণ প্রিহিট করতে দেব। এবার আমি এটাকে ঢেকে দেব, আর কিছু কিন্তু দেয়া লাগবে না। এটাকে মিনিট দশেক প্রিহিট হোক, ফুল ফ্লেমে দিয়ে রেখেছি, ফুল ফ্লেমে প্রিহিট হোক, তারপরে আমি ব্যাটারটাকে সেট করব। প্রিহিট হয়ে গেছে, এবার এটাকে বসিয়ে দেব। ফ্লেমটা বাড়ানোই আছে। এবার ভালো করে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে লো ফ্লেম করে দিলাম। এবার এটা মিনিট কুড়ি মতো হতে থাকবে।
ভেতরটার অবস্থা কি, এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে কেকটা, আর কত সুন্দর স্পঞ্জি, মাঝখানটা এখনো হতে দেরি আছে, এটাও হয়ে যাবে। এই মিনিট দশেক হয়েছে, তাতেই এরকম হয়ে গেছে। এই আরো দশ মিনিট হতে চললো। এবার একটু খুলে দেখি কেমন হয়েছে। ওয়াও, কি সুন্দর ফুলেছে একদম, যে কত সুন্দর ফুলে গেছে। এবার এর মাঝখানটা দেখবো যে ঠিক মতো হয়েছে কিনা। একটু একটু লেগে যাচ্ছে, তার মানে এখনো হয়নি ঠিক মতো। এই যে লেগে ধরছে, ভেতরটা কাঁচা আছে এখনো। যে সাইডটা হয়ে গেছে এই যে লাগছে না, কিন্তু মাঝখানটা এখনো হয়নি, তার জন্য এরকম লেগে যাচ্ছে। তাহলে আরো মিনিট পাঁচ সাত হোক। যে কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এবার হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এবার কিন্তু পুরোপুরি হয়ে গেছে, সাইড থেকে কিন্তু ছেড়েও গেছে।
কত সুন্দর জেমসগুলো সহজেই বোঝা যাবে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো, তারপর কেটে নেব। সাইডগুলো কি সুন্দরভাবে খুলে উঠেছে।
দেখুন কেকটা কত সুন্দরভাবে উঠে গেছে আর কত সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর স্পঞ্জি হয়েছে, পুরোটা একদম স্পঞ্জি হয়েছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এতক্ষণ ধরে দেখার জন্য, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন।